প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো জেলা পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ জেলা পরিষদে ষোলো দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে, কিন্তু সার্কুলারটি আর কি আপলোড হয়েছে জেলা পরিষদে আজকে। তো আজকের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, সম্পূর্ণ কিছু এভরিথিং তথ্য আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তির খবর পেতে অথবা আপনি যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন আমাদের অল এডুকেশন আপডেট এই চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ আপনারা আমাদের এই চ্যানেলে জানতে পারবেন শুধুমাত্র নিয়োগ পরীক্ষার সময়সূচি, অর্থাৎ আপনি যে কোনো নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ কাঙ্ক্ষিত সেই সার্কুলার, অর্থাৎ জেলা পরিষদের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন জেলা পরিষদ মানিকগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম ডুপ্লিকেট মেশিন অপারেটর কাম দপ্তরি, বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারোতম জাতীয় বেতন স্কেল পনেরো সাল অনুযায়ী, পদের সংখ্যা একটি, বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং যোগ্যতা সহ ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারোতম গেট জাতীয় বেতন স্কেল পনেরো সাল অনুযায়ী, পদের সংখ্যা একটি, আঠারো থেকে বত্রিশ বছর, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, যোগ্যতা সহ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে হইতে সনদপ্রাপ্ত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে যে শর্তাবলী দিয়েছে, প্রথমেই স্থানীয় সরকার বিভাগ জেলা পরিষদ শাখা। তো দেখতে পাচ্ছেন এখানে স্মারকের সাংগঠনিক কাঠামো ডুপ্লিকেট মেশিন অপারেটর কাম দপ্তরি, অপারেটর কাম দপ্তরি, ইলেকট্রিশিয়ান এর শূন্য পদে লোকবল নিয়োগের ছাড়পত্র অনুযায়ী জেলা পরিষদের চাকরি নিয়োগ বিধিমালা উনিশশো নব্বই বিধি মোতাবেক দু হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে নিম্নের শর্ত সাপেক্ষে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইন দরখাস্তের না নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এটা অনলাইনে না। তো দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়সসীমা ষোলো দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্রের খামের উপর পদের নাম উল্লেখপূর্বক প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ মানিকগঞ্জ বরাবর আগামী ষোলো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেলা পরিষদ মানিকগঞ্জ কার্যালয়ে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র বা নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। জনপ্রশাসন মন্ত্রণালয় উনত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে চাকরি নির্ধারিত ফর্মের অনুকূলে জেলা পরিষদ মানিকগঞ্জের প্রস্তুত ফর্মে আগ্রহী প্রার্থীগণকে নির্ধারিত তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদন form G P Manikganj dot gov dot B D website থেকে জেলা পরিষদের কার্যালয়ে পাওয়া যাবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, জাতীয়তা, জন্ম, ধর্ম, বর্ণ, মুক্তিযোদ্ধার ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসাবে যুক্ত করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অন্য অন্য যোগ্যতা এবং ব্যাংক ড্রাফটের পে অর্ডার নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক নির্ধারিত ফর্মে স্বহস্তে স্পষ্ট অক্ষরে লিখিত লিখতে হবে এবং আবেদনপত্রে স্বাক্ষর করতে হবে। সদ্যতোলা আবেদনপত্রের সদ্যতোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। সদ্যতোলা বলতে তিন মাসের পূর্বের তিন মাসের মধ্যে যে আবেদন ছবি তুলছেন সেটা। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদের সত্যায়িত প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত অনুলিপি অর্থাৎ ফটোকপি এবং জন্ম নিবন্ধন জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি অর্থাৎ ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে এবং প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ মানিকগঞ্জের অনুকূলে একশত টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার অফারের যোগ্য আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আবেদন আবেদনপত্রে খামের উপরে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। নির্ভুল ঠিকানা প্রবেশপত্র ইস্যুর সাথে দেখতে পাচ্ছেন নিজ নাম ও ঠিকানা চার ইঞ্চি এবং দশ ইঞ্চি সাইজের একটি পনেরো টাকার অব্যবহৃত আর কি ডাক টিকিট ফেরত খামে যুক্ত করতে হবে। এই নিয়োগ প্রক্রিয়ার চাকরির শর্তাবলী, বেতন ভাতা, সুযোগ সুবিধা জেলা পরিষদ আইন, স্থানীয় সরকার, জেলা পরিষদ কর্তৃক কর্মকর্তা কর্মচারী বিধিমালা উনিশশো নব্বই সরকার কর্তৃক জারিকৃত নির্দেশনা প্রযোজ্য হবে। চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। আর আবেদনপত্রে কোনো অগ্রিম কপি আর কি অনাপত্তিপত্রে অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। নিয়োগের নিয়োগের সরকার কর্তৃক সময় সময় জারিকৃত কোঠা সম্পর্কে নির্দেশনাবলী অনুসরণ করা হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিল এর ক্ষেত্রে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। প্রার্থীকে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রার্থীদেরকে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের গ্রহণের সময় দাখিলকৃত মূল সনদপত্র অবশ্যই দেখাতে হবে এবং দরখাস্তে নিম্নে বর্ণিত যে কোনো তথ্য ভুয়া ও মিথ্যা ও দরখাস্ত নিয়োগ বাতিল বলে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগের প্রক্রিয়ার চাকরির শর্তাবলী, বেতন ভাতার সুযোগ সুবিধা জেলা পরিষদের আইন অনুযায়ী সরকার জেলা পরিষদ কর্মকর্তা কর্মচারী বিধিমালা উনিশশো নব্বই সরকার কর্তৃক জারিকৃত নির্দেশনাবলী প্রযোজ্য হবে। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। কর্তৃপক্ষ নিয়োগ সংক্রান্ত শর্তাবলী যে কোনো শর্ত পরিবর্তন ও সংশোধন বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে অবশ্যই আপনাদেরকে এই শর্তাবলীগুলো অনুসরণ করে আবেদন করতে হবে। অর্থাৎ জেলা পরিষদ মানিকগঞ্জ আর কি এখানে যে জনপ্রশাসন মন্ত্রণালয় উনত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো এর তারিখে যে জারিকৃত চাকরির নির্ধারিত আবেদন ফর্ম অনুকরণে জেলা পরিষদ মানিকগঞ্জের জন্য প্রস্তুত ফর্মে আগ্রহী প্রার্থীগণকে নির্ধারিত তারিখের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ G P Manikganj dot gov dot B D website থেকে জেলা পরিষদের কার্যালয়ে পাওয়া যাবে, সেই আবেদন ফর্মটা পূরণ করতে হবে। তো এখানে কোনো আর কি যে মানিকগঞ্জের কার্যালয়, অর্থাৎ এখানে কোনো উল্লেখ নাই যে মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের আবেদন করতে পারবে। তো এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে যারা নাগরিক রয়েছেন তারা সকলেই এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।